আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পরিচয় করে দেবো আপনাদের একটি মেশিনের সাথে, সেটা হইতেছে যে handheld inkjet printer date coding printing machine. এই মেশিন দিয়ে আপনারা date কোড, ব্যাচ কোড, প্রোডাক্টের price এগুলো আপনি print করতে পারবেন। আপনি আপনার প্রোডাক্টের উপরে যেই প্রিন্টিংগুলো দেন, কারণ এখন বিএসটিআই বা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বাংলাদেশে আপনার প্রোডাক্টের গায়ে আপনাদের প্রোডাক্টের নাম, price, batch number, manufacture date, expire date এগুলো কিন্তু প্রিন্টিং অবস্থায় থাকতে হয় এবং এটার গুরুত্ব কিন্তু অপরিসীম। কাস্টমাররা কিন্তু এটার উপরে বেস করে দেখে তারপর প্রোডাক্টটা কিনে। যার প্রিন্টার যত সুন্দর এবং ক্লিয়ার আসে তাদের প্রোডাক্টই বেশি মূল্যায়ন পায় কাস্টমারের কাছে। চলুন আমরা দেখে নিই আমাদের inkjet printer মেশিনটি। মেশিনটি আমার অলরেডি অন করা আছে। আপনি এখানে ফাইল এডিট অপশনে যাবেন। এটা ইউজ করা একদম সহজ, সুন্দর মতো আপনি ফাইল অপশনে যাবেন। এখানে আপনার যে লেখাটা আছে সেই লেখাটা আপনি দিবেন। এখানে আমি আমার মতো লেখাটা দিয়ে নিচ্ছি। খুবই সহজ ব্যবহার করা। আপনি চাইলে আপনাদের সিম্বল যেগুলো আছে সেগুলো দিতে পারবেন। এটা ব্যাচ নাম্বার ধরেন 001 দিলাম, এখানে আমি লেখাটা দিলাম। আপনি আপনার প্রয়োজন মোতাবেক লেখাটা ছোট বড় এগুলো করে নিতে পারবেন। এখানে আমি ব্যাচ নাম্বার দিলাম। তারপর আরেকটা লাইন আমি দিতে চাচ্ছি, ম্যানুফ্যাকচার date FMFG। এখান থেকে আমি সিম্বল অপশন থেকে সিম্বলটা দিলাম। আজকের date অনুযায়ী এটার আমি ডেটটা দিলাম 02। ঠিক একই রকমভাবে এখানে আমি লেখাটা দিয়ে দিলাম। আমি আমার প্রয়োজন মোতাবেক লেখাটা ছোট বড় করে নিচ্ছি। আমাদের যেহেতু সবগুলো লেখার সেম ফন্টটা দরকার, আমি সেম ফন্টটা এখানে দিয়ে নিচ্ছি। তারপর আমি আসতেছি এক্সপায়ার date, EXP symbol দিলাম। এক্সপায়ার date আমি এখান থেকে এক বছর পরের ডেটটা আমি ব্যবহার করছি, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার তিনটা লাইন অলরেডি হয়ে গিয়েছে। আমি যদি চারটা লাইন দিতে চাই, আমি লেখাটা একটু ছোট বড় এভাবে করে নিলাম আমার প্রয়োজন মোতাবেক। এখান থেকে আমি তারপরে price অপশন থেকে প্রাইসটা দিলাম। ধরে নিলাম এই প্রোডাক্টের price হচ্ছে 100 টাকা, সেই 100 টাকা আমি এখানে দিয়ে দিলাম। আপনি এখানে টাকাও দিতে পারছেন, আবার যেটা চাচ্ছেন এটাও আপনি দিতে পারবেন। এখানে আমি জিনিসটা সেট করে দেবো। এখন আমার সবচেয়ে বড় ইউনিকনেস বা মজার ব্যাপার যেটি, আমি যদি আমার প্রোডাক্টের বা আমাদের একটা ওয়েবসাইট থেকে সেটা যদি আমি কোনো কিউআর কোড করতে চাই, সেটা আমি এখান থেকে করতে পারবো। এখান থেকে আমি বার অপশনে গেলাম, বারকোড কিউআর প্রিন্টার অপশন থেকে এখান থেকে আমি আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস যেটি আছে সেটি আমি এখানে ইনপুট দিয়ে দিলাম।
আমার ওয়েবসাইটের অ্যাড্রেস অনুযায়ী আমাদের একটা কিউআর কোড হয়ে গিয়েছে। আমি প্রোডাক্টের যখন date ব্যাচ print করবো সেটার সাথে আমি আমাদের কিউআর কোডটাও দিতে পারবো। এই কিউআর কোডটি যে কাজ করতেছে সেটা আমরা ট্রাই করে দেখি। এখান থেকে আমি জাস্ট একটা ফোন নিয়ে কিউআর কোড স্ক্যান করলাম। এই দেখুন, আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়েছি, সেখান থেকে সরাসরি সেটি আমাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে গিয়েছে। তো মেশিনটি আপনারা কোথা থেকে নিতে পারবেন? আমাদের ওয়েবসাইট আছে malamal.com.bd। আপনি সেই ওয়েবসাইট থেকে সরাসরি আমাদের মেশিনটা অর্ডার করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি যদি আমাদের এখানে এসে নিতে চান সেক্ষেত্রে আপনি আসতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে হোল্ডিং নাম্বার 100 থেকে 103, হাজী শামসুল ইসলাম টাওয়ারের তৃতীয় তলায়। ধন্যবাদ সবাইকে।